আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে কিন্তু কোনো রান্নাবান্না করব না, আজকে আমার বাড়ির ছাদে চলে আসছি কিছুটা সময় আপনাদের সাথে কাটাবো বলে। আশা করি প্রত্যেক দিনের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে একই বেডে অনেক ধরনের সবজি চাষ করি। আমরা যারা ছাদে গাছ লাগাই, শহরে থাকি, ছাদে কিন্তু তেমন বড় পরিসরে জায়গা থাকে না। তাই আমরা যখন ছাদে গাছপালা লাগাবো একটু বুঝে শুনে লাগালে কিন্তু অল্প জায়গা থাকলেও অনেক ধরনের শাকসবজি ফলিয়ে কিন্তু আমরা পরিবারের চাহিদা কিছুটা হলেও পূরণ করতে পারি। তো এই তো কথা বলতে বলতে আমি পুদিনা পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। বেশ অনেক বড় হয়ে গেছে পুদিনাগুলো। তো রমজান মাসে কিন্তু পুদিনাটা একটু বেশি খাওয়া হয়। আর আমি কিন্তু সবসময় আমার ছাদে পুদিনাটা রাখার চেষ্টা করি, কারণ পুদিনাটাতে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এর পুষ্টিগুণের কথা কিন্তু বলে শেষ করা যাবে না। আর এই একই বেডে কিন্তু আমি অনেক ধরনের গাছ লাগিয়েছি, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবগুলো গাছই কিন্তু খুব সুন্দর হয়েছে। এই একটা বেডেই কিন্তু আমি পুদিনা পাতা, মিষ্টি কুমড়োর বিচি, তারপর আখের গাছ, আর শীতকালও কিন্তু চলে আসছে, তো কিছু টমেটোর চারাও লাগানো হয়েছে। আর এই তো আমি মিষ্টি কুমড়োর বিচি লাগিয়েছিলাম, এগুলো থেকে কিন্তু খুব সুন্দর শাক হয়ে গেছে। তো আমার বাসায় কিন্তু মাঝে মাঝে পাকা মিষ্টি কুমড়ো নিয়ে আসা হয়, তো আমি বিচিগুলো কিন্তু ফেলে দেই না, এভাবে করে রেখে দিলে কিছুদিন পর পর কিন্তু বিচি লাগালে এগুলো থেকে শাক হয় আর খুব সুন্দর খাওয়া যায় কিন্তু। আশা করি আমার এই ছোট্ট টিপসটা নতুন ছাদ বাগানে যারা আছে তাদের একটু হলেও উপকারে আসবে।
আমি যেহেতু এটার মধ্যে আখের গাছ লাগিয়েছিলাম, এমনিতে কিন্তু আখের গাছ হতে কিন্তু একটু সময় লাগে, আর
ততদিন কিন্তু পুরাটা বেড একদম খালি পড়ে থাকতো, এই জন্য এখানে মিষ্টি কুমড়োর বিচি লাগিয়ে দিয়েছিলাম। তো অল্প দিনেই কিন্তু শাকগুলো হয়ে গেছে আর আমি উঠিয়ে নিলাম। এখন কিন্তু গুঁড়াগুলো একদম খালি করে দিয়েছি। আর এই কর্নারে টমেটো গাছটা থাকবে, যেহেতু একদম কর্নারে হয়েছে গাছটা, এটা উঠাবো না। আর টমেটো হয়ে গেলে খাওয়ার পরে আমি গাছটা উঠিয়ে দিব, তখন কিন্তু আবার ফাঁকা হয়ে যাবে, খুব সুন্দরভাবে আখের গাছগুলো হতে পারবে। এই পাশে যেই বেডটা আছে এটাও কিন্তু আমি একদম ফাঁকা রাখিনি, এখানেও কিন্তু বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে আর সবগুলো গাছই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমরা যারা ছাদ বাগানে আছি আমরা কিন্তু চাইলে এইভাবে অল্প জায়গায় বিভিন্ন রকমের শাকসবজি করে খেতে পারি। আশা করি আমার এই ছোট ছোট টিপসগুলো আপনাদের একটু হলেও উপকারে আসবে।
আর এই সাইড দিয়ে একটা পেঁপে গাছ লাগানো হয়েছে। আর এই গাছটা আমার এক বান্ধবী আমাকে গিফট করেছে। Thank you তোমাকে এত সুন্দর একটা গাছ গিফট করার জন্য। তখন কিন্তু খুব ছোট ছিল গাছটা, এখন মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। আশা করি বড় হলে ইনশাল্লাহ পেঁপে ধরবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা উপভোগ করেছেন, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর যদি খুব বেশি ভালো লাগে, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান যাবে আপনার কাছে, আর আপনার ইচ্ছে হলেই কিন্তু ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, আমরা যারা ইউটিউবে কাজ করি আমাদের সবচেয়ে জরুরি হচ্ছে সবার ভালোবাসা অর্জন করা। এখানে ভালোবাসা ছাড়া কেউ এক পাও এগোতে পারবে না। আমার ছোট্ট ইউটিউব জার্নি থেকে আমি যতটুকু বুঝেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলেছি। আমার ছাদ বাগানের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আর এখন হচ্ছে ভোর 6টা বাজে। আপনারা তো জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেন আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠি আর ছাদে আসি। আজকেও কিন্তু সেম একই অবস্থা। আর আজকে কিন্তু খুব বাতাস ছিল ছাদে, আর একটু একটু ঠান্ডাও লাগছিল, যেহেতু এখন শীতকাল একটু তো ঠান্ডা লাগবেই। এখান থেকেও কিন্তু আমি শাক উঠিয়ে নিয়েছি। তো এখন কিন্তু গুঁড়াগুলো বেশ খালি হয়ে গেছে। আর এই সাইডে একটা বেড আছে, এখানে আমি মরিচ গাছ লাগিয়েছি। আর এটা কিন্তু দেশীয় মরিচ, খুবই ঝাল মরিচগুলো খেতে। আর আমি কিন্তু প্রতিদিন দুপুরবেলা এখান থেকে মরিচ ছিঁড়ে নিয়ে যাই আর ভাতের সাথে খাই, আমার তো খুবই ভালো লাগে। তো এই বেডটাও কিন্তু আমি খালি রাখিনি, এখানেও কিন্তু অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। তো এই যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, এর গোড়ার মধ্যে কিন্তু আমি আরও গাছ লাগিয়ে দিয়েছি। এখানেও আমি কি কি গাছ লাগিয়েছি এটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে ছোট্ট ছোট্ট গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে লাউয়ের চারা। তো আমি কিছুদিন আগে লাউয়ের বিচি লাগিয়েছিলাম, সেগুলো থেকে খুব সুন্দর চারা হয়েছে। কিছুদিন পরে গাছ হবে ইনশাল্লাহ, লাউ ধরবে, আপনাদের সাথে শেয়ার করব।
আর এখানে কিন্তু করলা গাছ ছিল, আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন। তো করলা গাছগুলো আমি উঠিয়ে ফেলেছি, যেহেতু সিজন চলে গেছে, এখন আর করলা ধরবে না। তো এখন নতুন করে লাউ গাছ লাগানো হয়েছে, এখানে ইনশাল্লাহ লাউ গাছ হবে। আর এই পাশ দিয়ে একটা মরিচের চারা লাগানো হয়েছে। তো এটা হচ্ছে বোম্বে মরিচের চারা। মরিচটা খেতে খুবই ঝাল, এখনও মরিচ ধরেনি, তবে ফুল চলে আসছে। আশা করি মরিচও ধরবে, আর যখন মরিচ ধরবে তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই তো এখানেও কিন্তু নতুন করে ড্রাগন গাছ লাগানো হয়েছে। তো গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কিছু ড্রাগন গাছ লাগিয়েছি, আপনাদের মনে আছে কিনা জানি না, তবে তখন কিন্তু এই গোড়াগুলো একদম খালি ছিল। তো এখানেও কিন্তু আমি মিষ্টি কুমড়োর বিচি লাগিয়েছিলাম, তো খুব সুন্দর কিন্তু শাক হয়ে গেছে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু শাকের বিচি লাগিয়ে দিই, আর মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু হয়ে যায় আমার শাকগুলো। আর আমার কিন্তু বাজার থেকে খুব বেশি একটা শাক কিনে খেতে হয় না, আলহামদুলিল্লাহ। আমার পরিবারের চাহিদা কিন্তু আমার ছাদ থেকেই মোটামুটি মিটে যায়। আর এখানে কিন্তু অনেকগুলো শাক উঠিয়েছি, তো সবগুলো শাক কিন্তু আমার বাসায় লাগবে না, এখান থেকে আমি কিছু বাসায় রাখবো আর কিছু প্রতিবেশীকে দিয়ে দিব। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু প্রত্যেকটা জিনিস এইভাবে আমার প্রতিবেশীকে শেয়ার করে আমি খেতে পারি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া আমি মনে করি। তো নিজে একা খাওয়ার চেয়ে সবাইকে দিয়ে খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এই তো আমি সবগুলো শাক কিন্তু উঠিয়ে ফেলেছি। এখন একটু টমেটো গাছগুলো ঠিক করে দিব, যেহেতু এখন শীতকাল চলে আসছে, এখন কিন্তু খুব সুন্দরভাবে টমেটো গাছগুলো হয়ে যাবে। আর খুব যত্নের সাথে কিন্তু আমি গাছগুলোকে লালন পালন করি, যেহেতু গাছগুলো আমার সন্তানের মতো, আমি খুব ভালোবাসি গাছকে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেনই আমি কতটা ভালোবাসি গাছকে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আজকে অনেকটা সময় পার করে ফেলেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।